উঁচু করো মাছটা।
দাঁড়াও দাঁড়াও,
দেখো বন্ধুরা, এই দেখো শোল মাছ, এটাকে ফিটকিরি দিয়ে এখন পিসি ধুচ্ছে।
এই দেখ, এই দেখ, দেখেছিস?
মাছটা কাটা দেখো, মাছটা কত বড় দেখাচ্ছে। আগে দাঁড়াও ধুয়ে নি, তাহলে বুঝতে পারবে। আর এইদিকে অর্না এই যে মাছ কাটা দেখছে, দেখো অর্না মাছ কাটা দেখতে খুব ভালোবাসে।
ও মাছ কাটা দেখতে ভালোবাসে।
হাসে।
ওই আর ধুয়ে হবে না,
এই দেখো কত সুন্দর পুরো টাটকা মাছ, জ্যান্ত
আর ফিটকে দিতে হবে না।
লাল, ভিতরে কানকোটা। উঁচু উঁচু করো দেখাও, এইদিকে মাথাটা দেখাও, পিছন দেখাচ্ছে না। এই দেখো বন্ধুরা, দেখছো কত বড় মাছটা। ঠিক আছে এবার কাটো। অর্ণা বলছে কাটো।
আরে ধুইলি কাটলি দিয়ে যাবে।
তিনজন হা করে মাছটা কাটা, ওই যে কাটো কাটো করছে একজন, দেখছো কাটো। এই যে হ্যাঁ কেন্ন কেন্ন, ওই যে পুরো টাটকা লাল মাছ।
আরে আমি কি কম বুঝি?
কি?
রং দিয়ে থুইছে, রং দিয়ে থুইছে, দেখছিস?
হ্যাঁ, মাছটা সাদা হয়ে গেছে।
দেখছিস না, মাছটা লোদ আছে যখন সাদা হয় না, রং দেশে দেখছিস?
রং রং দেওয়া যায় এর ভিতরে।
তা রং না তাই কি,
হ্যাঁ
রং না তাই কি?
এখনকার সবই ভেজাল যুক্ত।
দেখ, দেখছিস কেমন চিটিং বাজ। মাছটা ভালো রোদ আছে, নাহলে ফিট করে দিলাম কেন?
যারা যারা মাছ কাটা দেখতে ভালোবাসো দেখতে পারো। আর ওই দেখো ওইদিকে বাবা মেয়ে দুজন দাঁড়িয়ে আছে, ওইদিকে পিসি কাটছে।
ভালো। হ্যাঁ, ফ্যাটকা ফ্যাটকা লাগতেছে। ও হবে কালো, জ্যান্ত জ্যান্ত মাছ হবে পুরো কালো, আর কালোটা একটু হয়ে গিয়ে ধূসর হয়ে গেছে।
কেমন চিটিং বাজ এখন। ওই পোনা মাছ ছাড়া আর পুকুরের মাছ ছাড়া কিছু ভালো না, কিছুই ভালো না পুকুরের মাছ ছাড়া।
হ্যাঁ একমাত্র পুকুরের মাছ ভালো। এই মাছটা ভালোই তো দেখতে, কিন্তু ওই সাদা আছে একটু।
রোদ আছে, একবারে পচা মাছ না।
আঁশগুলো ছাড়াচ্ছে এখন, দেখো। আজ এই মাছ কাটাটা ভিডিও করবো, মেয়েই দেখবে। দেখো কত। এ মাম্মা কি দেখছো তুমি? মাছ কি? এই মাছ।
মা হ্যাঁ মা, দেখো কত খুশি। মাছ খাই খাই, কিন্তু এখন তো অত বোঝে না। তা মাছ কাটা দেখতে তোর এত ভালো লাগে? কোনো ভিডিও দেখে মাছ কাটা।
কেমন অসভ্য নাকি দেখো। পড়তে হবে কি সমস্যা রে?
প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো, প্রজা বলো প্রজাপতি। হ্যাঁ কেন
কুন্ন কেন্ন বলছে, কুন্ন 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 কেন্ন।
কি হয়েছে মা?
হয়ে গেছে আঁশ সারানো, এবার ধুয়ে কাটবে।
যা কি করে হলো? খাটে পড়ে গেছিলে?
মনে আছে
না, শক্ত থাকতে হবে।
রক্ত বেরোয়নি, তার মানে এটা আমাকে ঠকাই দিয়েছে। কিন্তু আবার ডিম হয়েছে।
হা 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 হা,
মাছটা একটু কেমন গন্ধ লাগছে একটু। তুমি গেলা, তুমি দেখে নিয়ে আসো।
চাপ দাও, চাপ দাও, হ্যাঁ
দেখো আবার ডিম হয়েছে।
চাপ দাও।
দেখেছ ওইখান দিয়ে বলছে গন্ধ, সারা তোমার গায়ে জল ছিটে যাবে, গন্ধ, রক্তই নেই,
মাছটার রক্তই নাই, পুরো ঠকাই দিয়েছে।
লোটটা আছে, গন্ধ।
গন্ধ
দেখ এত 100 টাকা,
কয় টাকা নিয়ে আইছো মাছটা? তাহলে পুরো ঠকাই দিয়েছে তোমাকে 100 টাকা। দেখে নিয়ে আসবে না?
না, শোল মাছ 100 টাকায় দেয়, আমি ওই ছোট্ট দেখে বুঝতে।
এটা ইয়ে করবা, কষা করবা না, কিন্তু ভালো লাগবে না।
কত ওজন হয়েছে?
500,
500।
500-র মাথায় 300। আমি ভাবছি কি যে ছোট ছোট করে কাটটা সুন্দর আমি এই করবি, এই আলু দিয়ে রান্না করবো না।
যে দিয়েছে ঠকাই দিয়েছে।
তখন নাক কাটতে ফেলানো উচিত, তখন নাক কাটতে ফেলানো উচিত। ওই বাটির গন্ধ আমার এখন মনে হয় কি নাকে আছে। সোনা পিসির, এই হ্যাঁ সোনা পিসির মাছ মনে হয় এখন আমার নাকে লাগিয়ে রয়েছে। আমি কই কি খাইলি কি
বটিতে নাই ধার,
আমার
ওরম খাইলি কি করিয়া? তাই আমি তো ভালো খাইছি।
একটা, দুটো,
যাক তুই খাইস না?
যে রাঁধছে ভালো হয়।
তিনটে,
আমি বলছি হ্যাঁ খাইছি।
পাঁচটা। এটা কি? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
ইয়ে কেটে গেল।
6টা, 7টা, 8টা, 9টা, 10টা, হাততালি।
মাছ আমাকে খাইতে না করে, মাছ পিসিমশাইও ভালো আনে না। একটা আমি নিজে গেলাম তাই এই দিল, মাছ খাবোই না।
পেঁয়াজ রসুন দিয়ে
হ্যাঁ হ্যাঁ, মাখা মাখা মাখা।
ওইটাই বললাম মা,
ইয়ে লাউ পাতা দেখতে কারো বাড়িতে আছে কিনা?
আমাদের তো কুমড়ো।
পাগল নাকি তুই?
হ্যাঁ, কেন কি লাউ পাতা খায়?
পাগল নাকি? এই গেলাম কোথায় খায়।
লাউ পাতা দিয়ে মাখা মাখা করে তুই খাইছিল এমন আছে? হ্যাঁ, আলু দিয়ে লাউ পাতা দিয়ে, লাউ পাতা লাউ পাতা লাউ পাতা,
হ্যাঁ করো তাহলে, ঝোল ভালোই লাগবে না, কষা না, আমি যে কষা কষা ভালো লাগে, ঝোল ভালো লাগবে না এটা।
ঝোল না
আর মাছটা একদম পুরো ঠকাই দিয়ে, একটা রক্ত নাই।
100 টাকা একবার আমার মাথা পাশাইয়ে বাড়ি মারলো, 300 টাকাটা খরচা করে এলাম। গন্ধ আমিও জানি,
এই যে মা,
গন্ধ তখন নাক কাটতে ফেলা।
তোমাদের কিছু নাই ওইটায়।
কি এত একের মাথা রাহে কি করিয়া,
হাফ করো,
না না না
হাফ করে কি করিয়া?
না, যেরকম কাটছো কাটো,
বোকা
এই কাটো, ও বলছে
বটি তো ধান নাই, একবারে রং দিয়ে রাখছে।
ঘরে যাবে রোদ্দুর, এই রোদ্দুর লাগে বলে ঘরে।
একদম পুরো 100 টাকা ঠকাই দিয়েছে।
যা প্যাঁচ কাটো যাই এইতে
কাটছে, হয়ে গেছে কাটা কমপ্লিট।
বটি নিয়ে যা।